প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে কিছু একটা ভিডিও নিয়ে আসলাম। কিছু এয়ারগান আছে, এগুলা যদি যাদের প্রয়োজন হবে, এগুলা সব এয়ারগান, যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের দেখাই কি কি এয়ারগান আমাদের কাছে আছে। এটা হচ্ছে px100 x3, এই যে দেখেন px100 x3 airgun। এগুলো হচ্ছে ময়লা, এগুলো কোনো স্পট বা যাবে কিছু না। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার px100 x3, উপরেরটা কালোটা। আপনি এটা লোডিং সিস্টেম হচ্ছে এই যে দেখেন লিভার এরকম, এই সেফটি দেওয়া আছে। যাই হোক, এই দেখেন আবার আপনাদের এয়ারগানটা, এটা যদি রেখে আপনার নতুন করে আমি আরও আছে নাইট্রো পিস্টনের, নাইট্রো পিস্টনের sdb penthar এই আন্ডার লিভার গানগুলা দেখেন। আমাদের কাছে দুই কালারের গান আছে, আপনাদের যদি দেখাই। এটা হচ্ছে আপনার sdb penthar, sdb penthar দেখেন নাইট্রো পিস্টন। আপনারা দেখেন, এটা হচ্ছে এসডিবি স্নাইপারের থেকে অ্যাকুরেসি ভালো। এই যে sdb penthar, এটার যদি লোগোটা দেখাই, এই যে sdb penthar, দুটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুই কালারই। আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটার হচ্ছে আপনার দেখাই পেলেট ঢুকায় কোথায়, এখানে আপনারা পেলেট ঢুকাবেন লোড করে নিয়ে, লোড করার পর এখানে পেলেট ঢুকাবেন। এই যে দেখেন, লোড করার পর এখানে পেলেট ঢুকাবেন, লোড করার পর এখানে চাপ দিলে আপনার পেলেট এরিয়াটা খুলে যাব। আপনার দেখাই, আমি লোড করে দেখাই, তো পাশে থাকুন। দেখেন এই যে আপনার আমি লোড করছি গানটা, এই যে দেখেন এখানে পেলেট ঢুকাবেন। হাত কাটার B3-তে যেরকম ইয়ে ছিল, কিন্তু অ্যাকুরেসি দুর্দান্ত অ্যাকুরেসি। আপনার এসডিবি স্নাইপার থেকে অ্যাকুরেসি বলে যে ফায়ার যদি দেই, ফায়ার দিলাম, ফায়ার দিলাম, আপনার এই লকটা এভাবে লাগিয়ে দিবেন। দেখাই, এই যে লক আছে, লকটা সুন্দর মতো ধরে এখানে চাপ দিলেই এই যে লেগে যাবে, লেগে গেছে। তো আপনাদের যাদের প্রয়োজন sdb penthar বা px100 x3, অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে দুইটা কালারই অ্যাভেলেবেল প্যান্থারের। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। এটা হচ্ছে মূলত নাইট্রো পিস্টনের এয়ার গান, আন্ডার লিভার। দেখেন যারা আন্ডার লিভার চালাইছেন তারা বুঝেন এগুলোর অ্যাকুরেসি কীরকম, দুর্দান্ত অ্যাকুরেসি। স্নাইপার থেকে অনেক ভালো অ্যাকুরেসি, এটার দামও কিন্তু বেশি স্নাইপার থেকে এটা। তো আজকের ভিডিও এ পর্যন্তই, অফারে দিয়ে দেবো, যাদের লাগবে যোগাযোগ করবেন, একদম চিপ রেটে দিয়ে দেবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।